বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে ফিরে এসেছি নূতন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি
পাঁচ তরকারি দিয়ে একটা নিরামিষ
পাঁচ তরকারি দিয়ে
একটা নিরামিষ তরকারি।
নিরামিষ তরকারি। পাঁচ রকম তরকারি বলতে এখানে
আর ওসব বলবা না, পাঁচ তরকারি বললেই হয়ে যায়। তোমার এই যে বলেছি না, মুখে বলবা না, ওখানে দেখালেই হয়।
কাটোয়ার ডাঁটা, কুমড়ো, ঝিঙে, পটল, আলু, কাঁঠালের বিচি, পাঁচ রকম তরকারি। এগুলো আমরা কেটে ধুয়ে ঠুয়ে রেখেছি। আর কড়াইতে তেল দিয়ে গরম হয়েছে, এতে শুকনো লঙ্কা, জিরে
পাঁচ ফোড়ন বলে, জিরে না।
এবং পাঁচ ফোড়ন, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো আমরা কিছুটা
ওর মধ্যে ঢুকে পড়তে পারো।
হালকা ভেজে নেব।
নিজের ঘরটা যখন গুয়ের রস লাগে তখন ওই প্যান দিয়ে মুছে নেয়।
এরপর ধীরে ধীরে তরকারিগুলো সব দিয়ে দেবো কড়াইতে।
পুজোর সময় প্যান পরাবে, বলছে কি পুজোর সময় প্যান পরাবে, কিন্তু বলছে কেন পয়সা নেই? কাঁঠাল বিচি বলেছিল, কাঁঠাল বিচি।
হ্যাঁ, সবই বলা হয়। খুবই সুস্বাদু তরকারি,
তোমার আর লেকচার দিতে হবে না,
এই তরকারিটা খেতে খুবই ভালো।
আমরা নিরামিষ দিনও করি। আজকেও সেই শনিবার, এগুলো আগে দিয়ে দিই, সিদ্ধ হয় না,
এরপর কাটোয়ার ডাঁটাগুলো দিয়ে দেবো,
সবই দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম।
নুন দিলাম,
তোমার এখানে থাকার দরকার নেই, খুব একটা। কাগজপত্র যখন লেখা আছে তুলে যাও,
এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
আর একটু লাগবে আমার বের করবো, পরে দিচ্ছি। দাও,
এতে ঝালের জন্য পরিমাণ মতো গোটা কয়েক কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
মোটা হয়ে গেছে তারা,
তরকারিগুলো একটু নাড়াচাড়া করে দিলাম,
এইসব ঘুমায় লেগে থাকবে শুধু।
এখনও সময় লাগবে।
খাচ্ছে এরা,
আচ্ছা, তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, সব তরকারিগুলি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
নিভিয়ে দিলাম।
স্টোভটা নিভিয়ে দিলাম। এরপর আমরা থালায় এটা নামিয়ে ফেলব।
তরকারিটা আমরা থালায় নামিয়ে ফেললাম। বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, ভালোই লাগবে।
কাঁঠাল বীজ দিয়েছি।
দিয়ে আমাদের একটু কমেন্টস করবেন কেমন হয়েছে, আর আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
বলে আজকেও শনিবার, আমরা নিরামিষ খাই। পাঁচ তরকারি দিয়ে, পাঁচ রকম তরকারি দিয়ে একটা তরকারি রান্না করেছি। আরও করবো, ডাল এখন করবো না, এখন এটাই থাক আজকের মতো। কমেন্ট করবেন, এই তরকারি করে যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশের বেলকনটি বাজিয়ে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজ এই পর্যন্তই, নমস্কার।